ভাগবতের দ্বাদশ স্কন্ধ গোবিন্দের মূর্তির সাথে তুলনা তুলনা দিলেন। প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রয়েছে, সেটি হচ্ছে দশম স্কন্ধ। দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মধুর হাসি, হাস্য মঞ্জুতম। যখন নবম স্কন্ধ পর্যন্ত সকলে ভাগবত আস্বাদন করলেন, সকলের মনে এখন প্রশ্ন, ভগবান কি হাসতে জানেন? ভগবান যুদ্ধ করেছে শুনেছি, ভগবান পুতনা রাক্ষসীকে বধ করেছে শুনেছি, ভগবান কংসকে বধ করেছেন শুনেছি, প্রহ্লাদ মহারাজকে উদ্ধার করেছে শুনেছি, কিন্তু সেই বিগ্রহের মধ্যে কি হাসি আছে? হাস্য মঞ্জুতম। শাস্ত্রকার বললেন, হ্যাঁ হাসি আছে। কেন হাসি আছে? ভগবানের মুখে হাসি রাখার প্রয়োজন কি? শাস্ত্রকার উত্তর দিলেন যে অপরিচিত একটি ব্যক্তি ক্ষণকালের জন্য কাউকে যদি আটকে রাখতে চায়, তার মুখের হাসি যথেষ্ট। দেখবেন আমি বা আপনি অপরিচিত হই, কিন্তু আপনার সামনে যেয়ে যদি আমি নিষ্কপট ভাবে যদি একটি মধুর হাসি দিই, আপনি কিন্তু আমাকে জিজ্ঞেস করবেন, মা তুমি কে, তোমার নাম কি? আর ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার মুখের হাসি কতটা সুন্দর হতে পারে আপনি চিন্তা করুন। ভগবান জানে কলিহত জীব মন্দিরে যে আমার চরণের দিকে প্রথম তাকাবে না, প্রথম আমার মুখের দিকে তাকাবে। সুতরাং আমার মুখে যদি হাসি না থাকে, আমার বিগ্রহ সম্পূর্ণ ভক্ত কোনোদিন দর্শন করবে না। শাস্ত্রকার বললেন, বা দ্বাদশ স্কন্ধের মধ্যে দশম স্কন্ধ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কিন্তু যেখানে প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল, কারণ সেটি তার দুটি চরণ। কারণ ভগবান চিন্তা করলেন, ভক্ত যদি আমার হাসি দেখে বিমোহিত হয়ে যায়, ভক্ত আমার হবেই হবে। ভক্ত তখন আমার চরণ পাওয়ার জন্য কাঁদবে, আর আমার মুখে যদি আমি রাগ ভাব আনি, তাহলে ভক্ত কোনোদিন আমাকে ভালো বাসবে না। দেখবেন বৃন্দাবন লীলায় মধুর রস সব থেকে বেশি।
আর গৌরাঙ্গ লীলায় না আছে অস্ত্র, না আছে তার সেই বাঁশি, তিনি ভক্তের জন্য সদা কাঁদছে। দুটি তো জিনিস দেখুন, কৃষ্ণ কোনোদিন কাঁদেননি, সদা হেসেছেন। আর আমার গৌর হরির প্রত্যেকটি বিগ্রহেতে দেখবেন আমার গৌর হরি সদা কাঁদছেন। কেন? একটি বিগ্রহ বোঝাচ্ছে আমার হাসিতে যদি তুমি একবার বিমোহিত হতে পারো, গৌর রূপ দর্শন করলে তুমি কাঁদবেই কাঁদবে। এর জন্য প্রভু দুই রূপ ধরেই এসেছে, শুধু একা আসেনি, রাধারানীকে ভিতরে করে এনেছেন। জানেন, প্রেমের মহারানী আমার রাধারানী, তাকে ছাড়া ভক্তকে কোনোদিন প্রেম সম্পদ দান করা সম্ভব নয়। ভগবানের কাছে যদি আমি বলি, হে প্রভু তুমি আমায় প্রেম সম্পদ দান করো, ভগবান উত্তর দেবে, আমার কাছে প্রেম নেই, প্রেম নিয়ে গেছে আমার ভক্ত মধুকরেরা। সুতরাং ভগবানের কাছে যে প্রেম ভক্তি পাওয়া যাবে না। প্রেম ভক্তি যদি পেতে হয় ভক্ত সঙ্গ করো, ভক্তের সাথে আলিঙ্গন করো, ভক্তের চরণ ধুলি মাথায় নাও। কি বল, ভক্তের চরণ ধুলির এত মহিমা, চরণ ধুলি নিয়ে নিয়ে এমন অনেক প্রমাণ রয়েছে, অনেক কঠিন কঠিন অসুখ সেরে গেছে, ভিতরে বিশ্বাস ছিল বলে। সুতরাং গোবিন্দ কি না পারে, গোবিন্দ যদি পৃথিবীকে ধ্বংস করতে পারে, পৃথিবীকে সবকিছু করতে পারে, কিন্তু ভক্তের হৃদয়ে কখনো ভক্তি ভাব জাগ্রত করতে পারে না, যদি ভক্ত ভাগবত আস্বাদন করে এই ভক্তের সঙ্গ না করে। তিনি প্রসাদ লভ্য, প্রয়াস লভ্য নয়। তাকে প্রয়াস করে অর্থাৎ সাধনা করে পাওয়া যাবে না যদি সে করুণা করে না আসে। বলে না, গৌরাঙ্গ প্রভু করুণায় অবতীর্ণ, একমাত্র করুণা করে তিনি এসেছে, কিন্তু কে ডেকেছে আমাদের হয়ে? অদ্বৈত মহাপ্রভু। অদ্বৈত মহাপ্রভু যদি না ডাকতেন, গৌর হরি হয়তো আমাদের এই অধমকে, আমার মতো পামরকে, পাপাচারীকে হয়তো উদ্ধার করতে আর কেউ পারত না। গৌর হরি সকলের কাছে একটি নিবেদন করেছে, একবার কৃষ্ণ কহ, শুয় নারীর কোল, তবু একবার কৃষ্ণ বল। তুমি যাই করো, তুমি মাছ মাংস যাই খাও, যদিও সাত্ত্বিক আহার করা উত্তম, কিন্তু কলির যুগে অত্যন্ত কঠিন। তুমি যাই করো তবু কৃষ্ণ নাম তুমি জপ করো। কৃষ্ণ নাম করতে করতে দেখবে একটি সময় সাত্ত্বিক আহার তোমার ভিতরে সরাসরি চলে এসেছে।
দেখবেন একটি প্রসাদ কখন হয়, কলা, আম, শসা আমরা নাম ধরে ডাকি, কিন্তু মন্দির থেকে যখন সেই কলা শসা বের হয়ে আসে তখন কিন্তু তার নাম কলা শসা থাকে না, তখন সেটি প্রসাদে পরিণত হয়। তদ্রূপ কি কারণে প্রসাদ দিতে হলো? তুলসী পত্র সেটিতে দান করে কৃষ্ণ মন্ত্র দীক্ষা মন্ত্র জপ করে সেটিকে প্রসাদ বানানো হয়েছে। তদ্রূপ এই তুলসীর মালা যদি আমার দেহে ধারণ করা হয়, আমার দেহটাও প্রসাদে পরিণত হয়ে যাবে। হরি বল। যদি একবার তুলসীর মালা পরিয়ে প্রসাদী করতে প্রভু আমার কাছে আসবে না। তিনি বলেছেন তিনি পতিত পাবন, পতিতকে রক্ষা করার জন্যই তিনি এসেছেন। কদিন আসবে না, একদিন না একদিন তাকে আসতেই হবে। প্রভু বলেছে কেউ যদি কৃষ্ণ নাম করে, তার দেহে যদি শত শতাধিক পাপ থাকে, আমি এ জন্মে না হলেও তাকে আরেকটি সুযোগ দেই, পুনর্জন্ম দেই, যাতে কৃষ্ণ নাম করে সে মোক্ষ লাভ করতে পারে। গীতায় যেমন মোক্ষ লাভের কথা বলা আছে, এই যে গীতার প্রথম শ্লোক কার ছিল? অন্ধ ধৃতরাষ্ট্রের। কেন ধৃতরাষ্ট্রকে দিয়ে শুরু করলো? ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, সঞ্জয় দিব্য জ্ঞানের মাধ্যমে তাকে কুরুক্ষেত্রের কথা বলছিল, এটাই তো আমরা জানি। এই যে প্রথম বক্তা সঞ্জয়, প্রথম শ্রোতা এই অন্ধ ধৃতরাষ্ট্র, আবার প্রথম গুরু ভগবান শ্রীকৃষ্ণ এবং প্রথম শিষ্য হচ্ছে অর্জুন, আর ভাগবতের গুরু হচ্ছে শুকদেব গোস্বামী, আর শিষ্য হচ্ছে পরীক্ষিত মহারাজ। এই যে গীতাই অন্ধ ধৃতরাষ্ট্রকে দিয়ে শুরু করলেন কেন? আমরা জগৎবাসী অন্তত আমার মতো অধম অন্ধ, বলবেন আমার তো দুটি চোখ আছে, এই চোখের কথা বলেনি, বলেছে আমার জ্ঞান চক্ষু অন্ধ। ধৃতরাষ্ট্রের মতো অন্ধ চোখ নিয়ে গীতায় প্রবেশ করতে হবে, জ্ঞানের আলো নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে গীতার থেকে বের হয়ে আসতে হবে, তবেই গীতা পড়া সার্থক। আর গীতা যদি একবার জীবনাদর্শ করতে পারি, তবেই আমার ভাগবত রসশাস্ত্র আস্বাদন করা সম্ভব। গীতা ছাড়া ভাগবতে কোনোদিন প্রবেশ করা যাবে না। গীতার যে আদেশ উপদেশ তা যদি পালন না করি, ভাগবতে প্রবেশ করা যাবে না। এর জন্য কারণ কি? ভগবানকে ঊর্ধ্বে রেখেছে, আবার রেখেছে। এর জন্য ভাগবত সংমিশ্রণ করে বলে যাতে ভক্ত ভগবানের কেউ।
নির্ভরতা আসে। কোন আত্মাকে চিনতে বলেছে? পরমাত্মাকে চিনতে।